Nabanita Das টেলিপাড়ার চেনা মুখ। দুই হাজার পনেরোয় দীপ জ্বেলে যায় ধারাবাহিকের মাধ্যমে ডেবিউ করেন তিনি। তার অভিনয় দর্শকদের ভালো লেগেছিল। সেই অভিনেত্রীর ব্যক্তিগত জীবনে এবার কিছু পরিবর্তন আসতে চলেছে। বিয়ে করতে চলেছেন নবনীতা। পাত্রকে জানেন? পাত্রকেও বাংলা টেলিভিশনের দর্শক ভালোই চেনেন। তিনিও অভিনয়ের ক্ষেত্রে জনপ্রিয় মুখ। Jeetu Kamal. টেলিপাড়ার এই দুই অভিনেতা সাত পাকে বাঁধা পড়তে চলেছেন আগামী ছয়ই মে। আগামী আটই মে রিসেপশন। বিয়ের জন্য শুভেচ্ছা জানাতেই জিতু বললেন, আমাদের বেশি দিনের আলাপ নয়, কেউ কাউকে প্রপোজও করিনি। ইনফ্যাক্ট নবনীতা আমাকে কেন পছন্দ করেছে তাও জানি না, কিভাবে যেন হয়ে গেল। এত তাড়াতাড়ি বিয়ে করব ভাবিনি, ভেবেছিলাম পুজোর পর অগ্রহায়ণে হবে। খুব তাড়াতাড়ি হলো সব কিছু। আলাপের ইতিহাস খোলসা করলেন পাত্রী নিজেই। নবনীতার কথায়, দুই হাজার আঠারোর শেষে অর্ধাঙ্গিনী করতে গিয়ে আমাদের আলাপ। স্ক্রিন শেয়ার করেছি ওখানে। শুটিং চলাকালীন তেমন কথা হতো না। শুটিং শেষ হওয়ার পর কথা শুরু হয়েছে আমাদের, মানে উল্টো হয়েছে ব্যাপারটা। সদ্য একটা অপারেশন হয়েছে নবনীতার, তাই তার আগেই বিয়ের শপিং কিছুটা সেরে রেখেছেন। এখন বাড়িতে ডিজাইনার ডেকে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। গত ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে ধারাবাহিক মহাপীঠ তারাপীঠ। সেখানে মা তারার ভূমিকায় অভিনয় করছেন নবনীতা। জিতু অভিনয় করছেন এই ধারাবাহিকে। পাশাপাশি প্রয়াত অর্জুন চৌধুরীর ছেলে সন্দীপ চৌধুরীর পরিচালনায় বিদ্রোহিনী এবং রেশমি মিত্রর পরিচালনায় লাইমলাইটে কাজ করছেন। এই দুই ছবিতেই জুটি স্ক্রিন শেয়ার করেছেন ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি Subscribe করুন।